আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমাদের HSC_BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো যে তোমাদের মূলত পরীক্ষাটা কীভাবে হবে এবং হচ্ছে কোনটায় কত নাম্বার থাকবে। তো সহজ কথা, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, এরপর তোমাদেরকে আমি সাজেশন বিষয়ে কথা বলছি। তো চলো শুরু করছি। তো তোমাদের জন্য তারা কয়েকটি ইউনিট এখান থেকে সিলেক্ট করেছে সিন প্যাসেজের জন্য। সেটা হচ্ছে unit 6, unit 7, unit 8, unit 9, unit 12, unit 13। মূলত হচ্ছে তারা এই সিলেবাসের যে প্যাসেজগুলো তোমরা দেখতেছো বা ইউনিটগুলো দেখতেছো, এখান থেকে তোমাদের মানে সিন প্যাসেজটা থাকবে আর কি। আর আনসিন প্যাসেজটা যে কোনো জায়গা থেকে দিতে পারে না। তো আমরা যদি গ্রামারটা দেখি, তোমাদের গ্রামারের জন্য থাকবে changing sentence, connector, modifiers, speech বা ন্যারেশন যাই বলো না কেন সেটা। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হইতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার। তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো তোমাদের কম্পোজিশন হিসেবে পার্ট সিতে থাকবে সিবি আর হইতেছে তোমার গ্রাফ চার্ট, ঠিক আছে। এখন দেখো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। তোমাদের প্রশ্ন প্রথমে এতে থাকবে সিন পার্ট এবং unseen part, multiple choose questions, মানে এখানে 6টা তোমাদের জন্য টিক চিহ্ন থাকবে, সেটার জন্য তোমরা 3 নাম্বার পাইবা। তারপর থাকবে শর্ট আনসার, মানে তোমার বা শর্ট আনসার কোয়েশ্চেন, মানে ছোট প্রশ্ন থাকবে আর কি, তোমাদের জন্য 2টা, আর এখানে থাকবে 3 নাম্বার করে, তো 3 দোকানে 6 নাম্বার। সি নাম্বার থাকবে ফ্লো চার্ট, 5টাতে 5 নাম্বার। আর আনসিন যে প্যাসেজটা থাকবে সেখানে তোমার থাকবে উইদাউট ক্লোজ, 8টাতে 4 নাম্বার।
5, এরপর দেখো তোমাদের 6 নাম্বার থাকবে রিঅ্যারেঞ্জ। তো রিঅ্যারেঞ্জ 6টার জন্য তোমাদের 6 নাম্বার থাকবে আর কি, ঠিক আছে? ওকে, দেখো পার্ট বিতে গ্রামার থাকবে। এখানে প্রথমে যেটা থাকবে স্পেশাল ওয়ার্ডস বা স্পেশাল ইউজ, 6টা থাকবে, 6টাতে 3 নাম্বার। এরপর থাকবে মডিফায়ার, 6টা থাকবে 3 নাম্বার। এর থাকবে চেঞ্জিং সেন্টেন্স, 5টাতে 5 নাম্বার। এরপর দেখো সেন্টেন্স কানেক্টর, 6টা থাকবে, 6টাতে 3 নাম্বার। চেঞ্জিং সেন্টেন্স 6টা থাকবে, 6টাতে 6 নাম্বার। আর আমরা যদি তোমার হচ্ছে কম্পোজিশনে চলে যাই, তো এখানে যদি খেয়াল করো তোমার জন্য সিবিটা দেবে, সিবিতে থাকবে 8 নাম্বার, আর গ্রাফ চার্টে থাকবে 8 নাম্বার। এগুলো আমাদের সাজেশনে খুব সুন্দরভাবে বোঝাই দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমি প্রথমে যেটা করেছি, তোমাদের জন্য প্রথমে একটা প্রশ্ন নিয়েছি, প্রশ্ন নেওয়ার পরে এটা সমাধান করে দিয়েছি, ঠিক আছে? সমাধান করার পর এখানে তোমাদেরকে আমি অ্যান্সারটা দিয়ে দিয়েছি। মানে এরপর থেকে আমরা মূলত সহজ করতেছে আমাদের সাজেশনটা এত সুন্দরভাবে সাজানো, মানে যে কোনো স্টুডেন্টের সেটা পছন্দ হবেই হবে, ঠিক আছে? তো তুমি যে আমাদের সাজেশনটা নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এর ফলে তোমার যে লাভটা হবে সেটা হচ্ছে, আরেকটা কথা বলতে চাই যে এখানে শুধু আমি একটা প্রশ্ন নিয়েছিলাম তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, সাজেশনের প্রথমে আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি, এরপর থেকে সাজেশন শুরু হয়েছে। তো যাই হোক, তো এটা যদি তুমি আমাদের কাছ থেকে নাও তোমার দুটা লাভ হবে। একটা হইতেছে এই সাজেশনটা তো তুমি এমনি পাইলাই, মানে এখান থেকে তুমি পড়তে পারবাই, এরপর মানে কি এরপরও কিন্তু তুমি পাইবে আমাদের কাছ থেকে ভিডিও সাপোর্ট। এখানে তুমি হিসাব বিজ্ঞান শিখতে পারবা আমাদের ভিডিও অনলাইন ক্লাসে, আমাদের এখান থেকে তুমি ইংরেজি শিখতে পারবা অনলাইন ক্লাসে, এখান থেকে তুমি বিজনেস ইংলিশ ক্লাসগুলো করতে পারবা অনলাইন ক্লাসে, বাংলা দ্বিতীয় পত্র ক্লাসগুলো করতে পারবো অনলাইন ক্লাসে। তো এই সব কিছু মিলে কিন্তু তোমাকে একটা পেমেন্টই করতে হবে। তো তোমরা যারা এটা নিতে চাও তার সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps. তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।